দর্শক, আমন্ত্রণ দীপ্ত সন্ধ্যার সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ৩০ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু হলেও যাত্রীদের ভোগান্তি কমেনি, সকল রুটেই শিডিউল বিপর্যয়। বিজিবির আলোচনার টোন আলাদা হবে, বিএসএফ এর সঙ্গে বৈঠক প্রসঙ্গে মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। পিলখানার আসামিদের ঢালাওভাবে মুক্ত করার দাবি অযৌক্তিক, দাবি শহীদ সেনা পরিবারের। এবারে পুরো আয়োজন। ধর্মঘট প্রত্যাহারের পর রেল যোগাযোগ সচল হলেও কমলাপুর রেল স্টেশন থেকে ১ থেকে ১.৫ ঘন্টা বিলম্বে ছাড়ছে প্রতিটি ট্রেন। এতে দুশ্চিন্তা এবং ভোগান্তি মাথায় নিয়েই সময় পার করছেন বিভিন্ন রুটের যাত্রীরা। রেল কর্তৃপক্ষ অবশ্য জানিয়েছে, কারিগরি কিছু কারণে বিলম্বে ট্রেন ছাড়ছে, স্বাভাবিক হতে সময় লাগবে আরও ২-১ দিন।
মঙ্গলবার রাত ২:৩০টার দিকে কর্মবিরতি প্রত্যাহার করেন বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারীরা। বুধবার ভোর থেকে ট্রেন চলাচল শুরু হয়। সব রুটে ট্রেন চলাচল করলেও তা শিডিউল মেনে চলতে পারছে না। সব ট্রেনই বিলম্বে ছাড়ছে, ফলে ভোগান্তিতে পড়েছেন যাত্রীরা। তবে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রীদের তেমন ভিড় দেখা যায়নি। অনেকেই ধর্মঘট প্রত্যাহারের বিষয় জানেন না, যারা জানেন তারাই স্টেশনে গেছেন।
আমি সকালে শুনলাম কি যে আজকে ট্রেন চলবে, তো হচ্ছে আমার যাওয়ার প্ল্যানিং ছিল কি যে যদি সকালে শুনি যে ট্রেন চলবে না তাহলে বাসায় চলে যাব। তো সকালে শুনলাম যে ট্রেন চলবে, সেজন্য আমি মাত্র আসলাম স্টেশনে।
যাই হোক না কেন যাত্রী তো সঠিক সময়ে যাতায়াত করার জন্য করবে, এটাই তারা আশা করে এবং আমরা সেটাই আশা করি যে যাতে যাত্রীরা সঠিক সময়ে সঠিক স্থানে যাতে পৌঁছাতে পারে।
রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারীদের কর্মবিরতিতে ভোগান্তির শিকার হতে হয় বলে ক্ষোভ জানান যাত্রীরা।
সেই ভোরবেলা উঠে আপনার বাসে আসা লাগছে অনেক শীতে, অনেক শীতের ভিতরে 4টা 4:30টার দিকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড থেকে আসছি, এটা তো অবশ্যই ভোগান্তি।
রাত্রি 3টার সময় উঠে আসা লাগছে। হুটহাট করে এটা করাটা ঠিক হয় নাই। হয়তো তারা সরকারের কাছে বা দাবি জানাতে পারতো যে আমাদের এটা প্রয়োজন বা এটা আমাদের দরকার, তাইলে হয়তো অবশ্যই সরকার কিছু করতে ওদের জন্য। এটা তো ঠিক হয় নাই, কারণ আমাদের তো ভোগান্তি করা হচ্ছে।
রেল কর্তৃপক্ষ বলছে, কারিগরি ত্রুটির কারণে বিলম্বে ট্রেন ছাড়ছে। পুরোপুরি স্বাভাবিক হতে লাগবে আরও ২-১ দিন।
আমাদের ইঞ্জিনগুলো শেড থেকে বাইরে হওয়ার ক্ষেত্রে কিছু প্রসিডিওর থাকে এবং ওই প্রসিডিওর মেনটেন করার জন্যই কিছুটা লেট হচ্ছে।
তিনি জানান, পারাবত এক্সপ্রেস ৪ ঘন্টা বিলম্ব হলেও অন্যান্য ট্রেনের যাত্রা ১ থেকে ১.৫ ঘন্টা দেরিতে হয়েছে। ট্র্যাক ব্যালেন্সের কারণে নির্দিষ্ট সময়ে ছাড়তে পারছে না ট্রেন।
দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রশাসনের আশ্বাসে খুলনা বিভাগীয় ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের কর্মবিরতি প্রত্যাহার করা হয়েছে। ফলে সকাল ৮টা থেকে পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে ১৬ জেলায় তেল উত্তোলন ও সরবরাহ আবারও শুরু হয়েছে। রাতে প্রশাসনের সঙ্গে সমঝোতা হওয়ার পর আজ সকালে কাজ শুরু করেন ট্যাঙ্ক লরি শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ। গত ২৬ জানুয়ারি খুলনা ডিবি পুলিশ শ্রমিক নেতা আলী আজিমকে গত আগস্ট মাসের একটি মামলায় গ্রেপ্তার করলে ধর্মঘট শুরু হয়। এরপর ২ দিন পদ্মা, মেঘনা ও যমুনা ডিপো থেকে তেল উত্তোলন বন্ধ থাকে। তেল না পেয়ে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। শিক্ষার্থী শ্রমিক দ্বন্দ্বে বরিশালের ১৯টি রুটে বাস চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার বিকেলে বিএম কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এক ছাত্রী বরিশাল ঝালকাঠি সড়কে একটি বাসে হাফ ভাড়া দিতে চাইলে বাসের হেলপারের সঙ্গে কথা কাটাকাটি হয় তার। পরে শিক্ষার্থীরা টার্মিনালে বিক্ষোভ করে। এতে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও ঘটে। এক পর্যায়ে বাস শ্রমিক ইউনিয়নের কার্যালয় এবং ৫টি বাস ভাঙচুরের ঘটনাও ঘটে। এর জেরে বুধবার সকালে অনির্দিষ্টকালের বাস ধর্মঘটের ডাক দেয় পরিবহন শ্রমিকরা। এতে চরম ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন রুটের যাত্রীরা। এবার বিজিবি বিএসএফ পর্যায়ের সম্মেলনে বাংলাদেশের কথার টোন আলাদা হবে। এছাড়াও সীমান্ত হত্যা বন্ধ করা সহ আলোচনা হবে বিভিন্ন ইস্যুতে। সকালে সচিবালয় সম্মেলনের প্রস্তুতিমূলক আন্তঃমন্ত্রণালয় সভা শেষে একথাই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জানান, আগামী ১৭ থেকে ২০ ফেব্রুয়ারি ভারতের নয়াদিল্লিতে ৫৫তম বিজিবি বিএসএফ মহাপরিচালক পর্যায়ের সীমান্ত সম্মেলন অনুষ্ঠিত হবার কথা রয়েছে। উপদেষ্টা বলেন, ভারতীয় নাগরিক, বিএসএফ এবং অন্য যারা সীমান্ত হত্যা করছে, এটি যেভাবেই হোক তাদের বন্ধ করতে হবে। এটা কোনোভাবেই গ্রহণ করবে না বাংলাদেশ। এছাড়া সীমান্তে অবৈধ পারাপার, মাদক চোরাচালান এবং ১৫০ গজের ভেতরে নিয়ম মানা সহ বিভিন্ন ইস্যু আলোচনায় গুরুত্ব পাবে বলে জানা গেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সঙ্গে ৪টি চুক্তি হবার সম্ভাবনাও রয়েছে। পিলখানা হত্যাকাণ্ডে যাবজ্জীবন ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের কেউ নিরপরাধ নয়, তাই তাদের মুক্ত করার যে পাঁয়তারা চলছে সেটা অনৈতিক। বুধবার রাজধানীর মহাখালীর রাওয়া ক্লাবে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথাই বলেন শহীদ সেনা পরিবারের সদস্যরা। ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করে পিলখানা হত্যাকাণ্ডে সুষ্ঠু বিচার যাতে বিঘ্ন না হয় তাঁর দাবি জানিয়েছেন তারা।
সম্প্রতি পিলখানা হত্যাকাণ্ডে নানা ধরনের সাজাপ্রাপ্ত সকল বিডিআর সদস্যদের মুক্ত করতে আন্দোলন করছে একটি মহল। হত্যাকাণ্ডের মূল ঘটনাকে ভিন্ন রূপ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। বুধবার রাজধানীতে পিলখানা হত্যাকাণ্ডে শহীদ পরিবারবর্গ এবং বেঁচে ফেরা সেনা সদস্যদের অংশগ্রহণে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলা হয়। তারা বলেন, ২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি পিলখানায় যারা এই নির্মম হত্যাকাণ্ড চালিয়েছিল তারা এ দেশেরই মানুষ।
আমি
১৬ বছর আগের ২৫ ও ২৬ ফেব্রুয়ারির সেই ৩৬ ঘন্টার দুর্বিষহ ঘটনার বর্ণনা দেন তারা। সেদিনের ভয়াবহ স্মৃতি এখনও তাড়া করে শহীদ সেনা পরিবারের সদস্য ও সেদিনের ঘটনায় জীবন্ত ফিরে আসা সাবেক সেনা সদস্যদের।
দলে দলে সৈনিকরা ঢুকছিল, আমাদের নাম ধরে ধরে খুঁজছিল আমাদের বাসায় এবং বলছিল ওর নাম ধরে যে ওর ছেলেটাকে পেলে আগে হাত পা ভাঙবো তারপরে মারবো। এইগুলা কিন্তু বাংলায় বলেছিল, হিন্দিতে কিংবা উর্দুতে বলে নাই।
এর পিছনে যে দেশই থাক, ইন্ডিয়া থাক, যেই থাক, কিন্তু এক্সিকিউট করেছে কারা? এক্সিকিউট করেছে এই যাদের এখন বলা হচ্ছে তারা নির্দোষ।
যারা নির্যাতিত হয়েছেন এবং পিলখানা পরবর্তী যারা বিচার কার্যে সংশ্লিষ্ট ছিলেন তারাই জানে আসলে সত্যিটা কি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে যারা পিলখানার ভিতরে ছিলেন না, যারা বাইরে ছিলেন, বিচার কার্যের সঙ্গে জড়িত ছিলেন না, তারা বিভিন্নভাবে বয়ানের চেষ্টা করছে।
সংবাদ সম্মেলনে বলা হয়, সেদিন যতজন বিডিআর সদস্যকে দেখা গেছে তাদের কেউ নিরপরাধ নন। তাই অভিযুক্তদের সাজা কার্যকর করে বিচার নিশ্চিতের দাবি তোলেন তারা।
বলা হচ্ছে যে যারা কিনা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি এবং যাবজ্জীবন প্রাপ্ত আসামি তাদেরকেও ছেড়ে দিতে হবে, এটা কি ধরনের কথা? আমরা যারা শহীদ পরিবার আছি, আমাদের সাক্ষী নিয়ে যারা কিনা বেঁচে আসা আর্মি অফিসার রয়েছে তাদের সাক্ষী নিয়েই তো আসলে তাদেরকে ইমপ্রেজেন্ট করা হয়েছে।
যখন আমাদেরকে নিয়ে যাচ্ছিল তখন ওই গ্রুপ থেকে একজন এসে মুখ দিয়ে গালি, বেশ কয়েকটা, সবাই তো গালিগালাজ করছিল, গালিগালাজ করে বন্দুকের বাড়িতে জোরে আমার ঘাড়ের এখানে একটা বাড়ি দেয়।
আমার বাবাকে 32 জনের একটা গণকবরে খুঁজে পাওয়া গিয়েছিল 2 দিন পরে, তার মৃত্যুর 2 দিন পর। আমার বাবার মুখে আমি পানি দিতে পারি নাই, আমার বাবা একটা গোসল পায় নাই মৃত্যুর পরে।
গত সরকারের সময়ে যে মামলা ঝুলিয়ে রাখা হয়েছিল সেটা অন্তর্বর্তীকালীন সরকারকে শেষ করার আহ্বান তাদের।
তারা আরও তাণ্ডব চালিয়েছে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
আপনারা যদি দেখে থাকেন সেদিনের ছবি সারা।
শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলের সূচনা ফাউন্ডেশনের অস্তিত্ব খুঁজে পায়নি দুর্নীতি দমন কমিশন। বুধবার সরকারি নথিতে থাকা প্রতিষ্ঠানটির ঠিকানা ধানমন্ডির সুধা সদন সহ বিভিন্ন স্থানে অভিযানে গেলেও মেলেনি হদিস। এদিকে সাবেক এমপি আব্দুল ওয়াদুদ দারা এবং ধীরেন্দ্র দেবনাথ শম্ভুর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন।
রাজধানীর ধানমন্ডি ৫ নম্বর রোডে অবস্থিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবন সুধা সদনে হঠাৎ অভিযানে যান দুদক কর্মকর্তারা। ৫ আগস্টের পর থেকে তালাবদ্ধ রয়েছে বাড়িটি। সেখানে অভিযান চালানো হয় সাইমা ওয়াজেদ পুতুলের প্রতিষ্ঠান সূচনা ফাউন্ডেশনের দুর্নীতির খোঁজে।
দুদক বলছে, সূচনা ফাউন্ডেশনের কাগজপত্রে উল্লেখ করা ঠিকানা সুধা সদনের নাম থাকলেও সেখানে প্রতিষ্ঠানটির হদিস মেলেনি। ২০২৪ সালে অটিজম শিশুদের মান উন্নয়নে পুতুলের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় সূচনা ফাউন্ডেশন। দুদকের অভিযোগ, ক্ষমতার প্রভাব খাটিয়ে ফাউন্ডেশনে অনুদান দিতে বাধ্য করা হয়। এমনকি প্রতিষ্ঠানের অনুকূলে দান করা অর্থের বিপরীতে বছরের পর বছর আয়কর মওকুফ করে জাতীয় রাজস্ব বোর্ড।
জেলা রেজিস্ট্রেশন কার্যালয় থেকে তারা যে নিবন্ধনটি নিয়েছে সেই ঠিকানা অনুযায়ী আমরা যাচাই করতে এসেছি। তো আমরা এসে এখন দেখলাম যে সেই ঠিকানায় প্রতিষ্ঠানসমূহ নাই।
এদিকে সাবেক প্রতিমন্ত্রী আব্দুল ওয়াদুদ দারা ও তার স্ত্রী সহ ৮ জনের বিরুদ্ধে উত্তরা ফাইন্যান্স ও ইনভেস্টমেন্ট লিমিটেড থেকে ৪ কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে মামলা করেছে দুদক।
মোট 2 কোটি 70 লাখ টাকা স্থানান্তর করত উত্তোলনপূর্বক আত্মসাৎ করায় আব্দুল ওদুদ দারা, তার স্ত্রী মনোয়ারা বেগম, ব্যবস্থাপনা পরিচালক SM Shamsul Arifin সহ মোট 7 জনের নামে আরও একটি মামলা হয়েছে।
মামলা হয়েছে বরগুনা ১ আসনের সাবেক এমপি ধীরেন্দ্রনাথ শম্ভু ও তার স্ত্রীর বিরুদ্ধে। তাদের বিরুদ্ধে প্রায় ৭ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও প্রায় ৫০ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ রয়েছে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সুন্নতে খতনা করাতে গিয়ে শিশু আয়ানের নিহতের ঘটনায় রাজধানীর বাড্ডার সাঁতারকুলের ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালের অবহেলা ছিল বলে হাইকোর্টে প্রতিবেদন দিয়েছে তদন্ত কমিটি। এতে আয়নের পরিবারকে ক্ষতিপূরণ দিতে এবং দায়ী দুই চিকিৎসকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কর্তৃপক্ষকে সুপারিশ করা হয়েছে।
ইউনাইটেড হাসপাতাল অ্যান্ড মেডিকেল কলেজ যে ছিল তাদেরকে তারা দায়িত্ব অবহেলার এই রিপোর্টে তারা সেটা প্রকাশ করেছে, তাদের দায়িত্ব অবহেলা ছিল এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে। তারপরে যে দুজন ডাক্তার এই বাচ্চাটার চিকিৎসার সাথে রেলেভেন্ট ছিলেন, ডাক্তার তাসনুবা এবং ডাক্তার সাব্বির আহমেদ, তাদের বিরুদ্ধে মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিল যাতে যথাযথ আইনগত ব্যবস্থা নেয় সেই বিষয়ে সুপারিশ করেছে।
কক্সবাজারের টেকনাফের প্রবাল দ্বীপ সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনে পর্যটকদের যাতায়াতে ৯ মাসের নিষেধাজ্ঞা শুরু হবে আগামী শনিবার থেকে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী আগামী শুক্রবার পর্যন্ত দ্বীপটিতে ভ্রমণে যেতে পারবেন পর্যটকরা।
সেন্ট মার্টিন দেশের একমাত্র প্রবাল দ্বীপ। দ্বীপটিতে বছরের একটি নির্দিষ্ট সময় পর্যন্ত আর ভ্রমণ করা যাবে না, যা কার্যকর হচ্ছে আগামী শনিবার থেকে। সেন্ট মার্টিনের বাসিন্দা ও পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বলছেন, সাধারণত প্রতি বছর ১ অক্টোবর থেকে ৩১ মার্চ পর্যন্ত পর্যটক যাতায়াত করে থাকেন, কিন্তু এবছর ৩১ জানুয়ারি পর্যন্ত পর্যটক ভ্রমণের সময় নির্ধারণ করা হয়েছে।
সেন্ট মার্টিনে ১২টি জাহাজ পর্যটক নিয়ে যাতায়াত করে আসছে। Teknaf Saint Martin, Inani Saint Martin, Cox's Bazar Saint Martin ও চট্টগ্রাম সেন্ট মার্টিন এই ৪টি নৌপথ দিয়ে এতদিন জাহাজ চলাচল করে আসছিল। এর মধ্যে বর্তমানে কেবল কক্সবাজার সেন্ট মার্টিন নৌপথে জাহাজ চলাচল করছে। কক্সবাজার শহরের নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে বর্তমানে জাহাজ চলাচল অব্যাহত রয়েছে। এ ঘাট থেকে ৬ ঘন্টার যাত্রা শেষে পর্যটকেরা সেন্ট মার্টিনে পৌঁছান। পরিবেশ মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী নভেম্বরে পর্যটকদের সেন্ট মার্টিনে রাত্রিযাপন নিষিদ্ধ। ডিসেম্বর ও জানুয়ারিতে ২,০০০ পর্যটক যাওয়া এবং রাত্রিযাপনের সুযোগ রাখা হয়েছে। তবে ফেব্রুয়ারি থেকে ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। আফরিদ হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এই খবরের সঙ্গেই শেষ করছি দীপ্ত সংবাদ। তবে শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম জানাবো আরেকবার। ৩০ ঘন্টা পর ট্রেন চলাচল শুরু হলেও যাত্রীদের ভোগান্তি কমেনি, সকল রুটেই শিডিউল বিপর্যয়। বিজিবির আলোচনার টোন আলাদা হবে, বিএসএফ এর সঙ্গে বৈঠক প্রসঙ্গে মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। পিলখানার আসামিদের ঢালাওভাবে মুক্ত করার দাবি অযৌক্তিক, দাবি শহীদ সেনা পরিবারের। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন রাত ১১টা দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।